Hello guys, welcome back to my channel. আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে ভিডিওটা কোন টপিকের উপর হতে চলেছে। তো বলে দিই তোমাদেরকে, আজকে আমি যাচ্ছি শিয়ালদা থেকে কলেজ স্ট্রিট, কিভাবে হেঁটে যেতে হবে সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তো 10 থেকে 12 মিনিটে কিভাবে শিয়ালদা থেকে কলেজ স্ট্রিট যাওয়া যায় সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তো আমার ভিডিওটা ভালো করে দেখো। শিয়ালদার যে কোনো জায়গাতেই তুমি থাকো না কেন, তোমাকে 1 নাম্বার প্ল্যাটফর্মে আসতে হবে। তো 1 নাম্বার প্ল্যাটফর্ম থেকে আমি তোমাদেরকে দেখাবো, তাই তোমরা সবাই 1 নাম্বার প্ল্যাটফর্মে চলে আসবে। তো 1 নাম্বার প্ল্যাটফর্মে এসে এই যে তোমরা দেখতে পাবে এখানে একটা গলির মতো আছে, তারপরে তোমার এখানে যে টিকিট জোন আছে, সেই 1 নাম্বার প্ল্যাটফর্মে এসে যে টিকিট কাউন্টার, এইদিকে তোমরা সোজা বেরিয়ে যাবে। তোমাদেরকে দেখালাম 1 নাম্বার প্ল্যাটফর্মে আসে, তারপরে এখানে যে এক্সিটের গেট আছে, এই এক্সিট গেট দিয়ে তোমরা বেরিয়ে চলে যাবে। তোমরা চাইলে এদিকে বেরোতে পারো, এদিকে বেরোতে পারো, যেদিকে ইচ্ছে তোমরা সেদিকে বেরোতে পারো। তো তোমাদেরকে আমি দেখাই, এদিকে গেলে শিয়ালদা স্টেশন, 1 নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে আমরা বেরিয়ে এই যে গলিতে আসলাম। এখানে এসে তোমরা একটা জিনিস সাবধানে থাকবে, কারণ অনেক ভিড় হয় এই জায়গাটাতে। তো এই জায়গাটাতে এসে মোবাইল, তারপর মানি ব্যাগ সব কিছু নিজের কাছে ভালো করে রাখবে, তাহলে কোনো অসুবিধা হবে না বা চুরি কিছু হবে না, কারণ এখানে অনেক ভিড় থাকে, তাই প্রবলেম হতে পারে। তো এই হচ্ছে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনে বাইরে চলে আসবে তোমরা 1 নম্বর প্ল্যাটফর্মের সাইড দিয়ে। এদিকেও বেরোতে পারো, যেদিকে ইচ্ছে বেরোতে পারো। এই যে জায়গাটা চিনতে পারছো তোমরা, এই জায়গাটাতে একটু সাবধানে যাবে। তো তোমাদেরকে এবার আমি রুটটা বলি। তো শিয়ালদা স্টেশন থেকে বেরিয়েই এই যে আরসালান বিরিয়ানি দেখতে পাচ্ছ তোমরা, এই আরসালান বিরিয়ানির ডান দিকে চলে যাবে। এই যে দেখতে পাচ্ছ, জাস্ট আমার ভিডিওটা তোমরা লক্ষ্য করো একটু। এদিকে আমরা ডান দিকে ঘুরে গেলাম, আবার সঙ্গে সঙ্গেই এই যে জুতোর দোকান, এই আরসালান বিরিয়ানির পাশের গলিটাতেই আমরা আবার ঘুরে গেলাম। তো গলিটা পেরোনোর পরে এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে দোকানগুলো, লাক্সের দোকান, তারপরে এই যে রেমন্ডের দোকান আছে, এটার ডান দিকের যে গলিটা, এই গলিতে আমরা ঘুরে গেলাম। এবার গলি দিয়ে আমরা হাঁটতে থাকবো। তো আমার ভিডিওটা এমন হবে, যারা কলকাতায় একবারও আসোনি বা শিয়ালদা স্টেশনে একবারও আসোনি, তারাও আমার ভিডিওটা দেখে তোমরা নিচে থেকেই চলে যেতে পারবে কলেজ স্ট্রিটে।
তারপরে এই যে গলিটা দেখতে পাচ্ছ দা ছায়া স্টোর্স, এই দিকের গলিটাতে আমরা চলে যাব। অনেকটা ভিড়, তাই একটু টাইম লাগছে, কিন্তু ভিড় না থাকলে তোমরা সহজে চলে যেতে পারবে। এই যে ছায়া স্টোর্স, এই গলিটাতে আমরা যাব, ছায়া স্টোর্সের গলিটাতে। তারপরে দোকানগুলো তোমরা একটু লক্ষ্য করো, তাহলে কোনো অসুবিধা হবে না। আমি প্রত্যেক বছর ডিসেম্বর মাসে এই ভিডিওটা করে থাকি। 2023 সাল থেকে আমি ভিডিওটা করছি। 2023 সালে যখন ফার্স্ট ভিডিও আপলোড করেছিলাম শিয়ালদা থেকে কলেজ স্ট্রিট, সেই ভিডিওতে মোটা তোমার 35,000 ভিউজ এসেছিলো। তারপরে 2024 সালে সেম ভিডিও করি শিয়ালদা থেকে কলেজ স্ট্রিটের, সে ভিডিওতে ভিউজ এসেছিলো তোমার 10,000 মতো। আবার 2025 সালে এই ভিডিওটা করছি, তোমরা আমার ভিডিওটা দেখে যেতে পারো, কারণ এত সুন্দরভাবে দেখাবো যাতে কোনো অসুবিধা না হয়। তোমরা এই রাস্তা দিয়ে সুরেন্দ্রনাথ কলেজে আসতে পারবে। সুরেন্দ্রনাথ কলেজ তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই লাইনে সুরেন্দ্রনাথ কলেজ পড়বে। তারপরে যারা বিদ্যাসাগর কলেজে পড়ো তারাও এই আমার ভিডিওটা দেখে কলেজ স্ট্রিট যেতে পারবে, এবং কলেজ স্ট্রিট থেকে কিভাবে বিদ্যাসাগর কলেজ যাবে সেটাও আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা সার্চ করে দেখতে পারো। তো সোজা রাস্তা, তোমরা কোনো এঁকে বেঁকে যাবে না, আমার ভিডিওটা দেখলে নিজেরাই চলে যেতে পারবে। যদিও বা কোনো প্রবলেম হয় তাহলে তোমরা কমেন্টে আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি প্রত্যেক কমেন্টে রিপ্লাই দিই। তাই আশা করছি তোমাদের কোনো অসুবিধা হবে না। আর ভিডিওর কোনো এডিটিং আমি করব না, কারণ হচ্ছে যে কোনো প্রবলেম যাতে না হয় এডিটিংয়ে, সেই জন্য ডাইরেক্ট ভিডিও করব এবং সেই ভিডিওটা আমি আপলোড করব তোমাদেরকে ইউটিউব চ্যানেলে, যাতে রিয়াল ভিডিও থাকে এবং তোমাদের দেখতে যাতে কোনো অসুবিধা না হয়। এবং তোমরা রাস্তায় যেতে যেতে প্রচুর কার্ডের দোকান দেখতে পাবে, বিয়ের কার্ড বানানোর জন্য তোমরা এখানে এসে কার্ড বানাতে পারো। এছাড়াও কলেজ স্ট্রিটে জানোই তো যে সব থেকে বইয়ের মার্কেট, বই পাড়া বলা হয় কলেজ স্ট্রিটকে, কারণ এখানে এমন কোনো বই পাবে না যেটা এশিয়ার মধ্যে আছে কিন্তু কলেজ স্ট্রিটে নেই।
তো এই হচ্ছে সুরেন্দ্রনাথ কলেজ। যারা তোমরা সুরেন্দ্রনাথ কলেজ আসবে তোমাদেরকে দেখিয়ে দিলাম তোমাদের সুবিধার্থে। কিন্তু টপিকটা এটা না, টপিকটা অন্য টপিক। আমার সুরেন্দ্রনাথ কলেজেরও ভিডিও আছে, তোমরা চাইলে দেখতে পারো। তোমরা জাস্ট আমার ভিডিওটা দেখে যাও। দেখে গেলে যারা কলকাতায় একবারও আসোনি, শিয়ালদা স্টেশনে একবারও আসোনি, তারা নিজে থেকে কোনো কাজ করতে হবে না, নিজে থেকেই তোমরা কলেজ স্ট্রিটে যেতে পারবে। আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। আমি ঘুরতে না বেরিয়ে তোমাদের জন্য ভিডিও করতে বেরিয়েছি, কারণ তোমাদের সুবিধা হলে আমারও সুবিধা হয়। তোমরা দোকানের নামগুলো জাস্ট দেখো আর নিজেরাই যাও, কোনো অসুবিধা হবে না আশা করছি। এইসব দোকানে বিয়ের কার্ড পাওয়া যায়, তোমরা বিয়ের কার্ড বানাতে পারো এখানে। এছাড়াও যে খেলার যে যাবতীয় ট্রফি হয়, মোমেন্টো হয়, সেগুলো তুমি কলেজ স্ট্রিট থেকে কিনতে পারো, কারণ কম দামে সব থেকে বেশি পাওয়া যায় এই কলেজ স্ট্রিটে। তারপরেও যদি ভিডিওতে কোনো প্রবলেম হয় আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু এই রুট ভিডিও মানে শিয়ালদা থেকে কলেজ স্ট্রিটের যে রুটটা একদম খুঁটিনাটি রুট, আমি গ্যারেন্টি দিচ্ছি আমার থেকে ভালো এই রুটের ভিডিও কেউ করতে পারবে না শিয়ালদা থেকে কলেজ স্ট্রিটে। তো নির্দ্বিধায় আমার ভিডিওটা দেখে তোমরা যেতে পারো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
নাটক মঞ্চস্থ হবে, তারপরে বেশ কিছু মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। ফলত এই আমাদের অনেকটা সময় লাগবে, আমাদের একদম ঘড়ির কাঁটা ধরেই চলতে হবে।
তোমাদেরকে এই জায়গাটা একটু ভালো করে লক্ষ্য করতে হবে, কারণ হচ্ছে
আমি রিসোর্স পার্সনদের কাছে অনুরোধ করছি, রিসোর্স পার্সনদের কাছে অনুরোধ করছি, আপনারা আপনাদের নির্ধারিত যে কর্নার, সেই কর্নারে গিয়ে পৌঁছে যান।
এই জায়গাটা একটু ক্রিটিক্যাল জায়গা। এই যে বিভিন্ন খাবারের দোকান আছে ফাস্টফুডের, চাউমিন, এগরোল, এই জায়গাটা একটু ভালো করে দেখবে তোমরা,
আপনারা পৌঁছে গেলে আমরা পার্টিসিপেন্টদের পৌঁছানোর ব্যবস্থা করব। যারা রিসোর্স পার্সন আছেন,
যাতে কোনো প্রবলেম না হয়। এই যে দোকানগুলো তোমরা দেখতে পেলে,
আমি বুঝতে পারছি যে খাওয়াটা খানিকটা দেরি হওয়াতে আপনাদের হয়তো একটু অসুবিধাই হবে, কিন্তু তবুও অনুরোধ করছি, আমরা যাতে নির্দিষ্ট সময় আমরা শেষ করতে পারি তার জন্য সকলের সহযোগিতা চাই।
এই দোকানগুলো এবার আমরা ডান দিকে ঘুরে যাব, ঠিক আছে? এবার আমরা ডান দিকে ঘুরে যাব। এই যে মহেন্দ্র দত্ত আছে, এই যে বিল্ডিংটা আছে মহেন্দ্র দত্তর বিল্ডিং, এই বিল্ডিং দিয়ে আমরা চলে যাব, পাস হয়ে যাব।
পার্টিসিপেন্টদের কাছে, পার্টিসিপেন্টদের ছাড়ার আগে প্রত্যেকটা রুমে যে রিসোর্স পার্সনরা আছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা নিজস্ব যে কর্নার, সেই কর্নারে পৌঁছে যান।
এই পারে এসে মহেন্দ্র দত্তর এই পারে এসে আমরা এই গলিটা ধরে আবার এদিকে যাব। দেখতে পেলে যদি প্রবলেম হয় আরেকবার স্কিপ করে তোমরা রিপিট দেখে নিতে পারবে, যাতে কোনো অসুবিধা না হয়। এছাড়াও হচ্ছে বিভিন্ন বই কার্ডের দোকান আছে এখানে, তোমরা এখান থেকে কিনতে পারো। কলেজ স্ট্রিটে যে সমস্ত বইয়ের দোকানগুলো আছে তার থেকে আমাকে কমেন্ট করবে সব থেকে বেশি কোন বইয়ের দোকানে সব থেকে বেশি ছাড় দেয়, সেটাও তোমাদেরকে আমি জানিয়ে দেবো। আমাকে শুধু তোমাদের কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জিজ্ঞাসা করে নিতে পারো। ভিডিও টাইমিংটা একটু বেশি হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে তোমার ভিড় ছিল অনেক, শিয়ালদা থেকে বেরোতে অনেকটা অসুবিধা হলো। তবু হচ্ছে তোমাদের একটু ভিডিওতে টাইম লাগলেও তোমাদেরকে জানিয়ে দিতে পারবো। এই জায়গাটা হচ্ছে তোমার আমহার্স্ট স্ট্রিট। আমহার্স্ট স্ট্রিটে এসে তোমরা পারাপার হয়ে রাস্তাটা সোজা চলতে থাকবে। কলেজ স্ট্রিট যেতে গেলে কোনো আঁকে বাঁকের প্রয়োজন নেই, শুধু তোমরা সোজা চলতে থাকবে। আর যে জায়গাটা দেখালাম রাস্তা পারাপার হতে হবে, ওই জায়গাটা শুধু একটু ভালো করে দেখবে, তাছাড়া কোনো অসুবিধা নেই। সোজা রাস্তা, তোমরা নিজে থেকেই চলে আসতে পারবে। শিয়ালদার বাইরে বাস থাকে, তোমরা বাসের মাধ্যমে আসতে পারো। মাত্র 10 টাকা টিকিট। যারা ডেলি হেঁটে আসতে চাও তারা আমার ভিডিওটা দেখে তোমরা হেঁটে আসতে পারবে। আশা করছি কোনো অসুবিধা হবে না, হওয়ার কথাও না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, কারণ যদি খারাপ ভিডিও করি তাহলে ফালতু টাইমটা তোমাদের বৃথা হবে। আমি আশা করছি এই ভিডিওটা হবে টপ ভিডিও, কারোর কোনো কনফিউশন থাকবে না।
তোমরা জাস্ট দোকানের নামগুলো দেখে রাখো ভালো করে, যাতে কোনো অসুবিধা না হয়। দোকানের নামগুলো দেখে রাখলে তোমাদের আরও বুঝতে একটু সুবিধা হবে। বিভিন্ন সব এগুলো কার্ডের দোকান, বিয়ের যে কার্ড হয় সেই কার্ডের দোকান হয়তো সবথেকে বেশি আছে। তারপরে আমি যেখানে যাব সেখানে শুধু বইয়ের দোকান আছে। এদিক দিয়ে এই রাস্তাটা দিয়ে তোমরা কলেজ স্ট্রিটের থেকে ক্যালকাটা ইউনিভার্সিটি যেতে পারবে।
হ্যাঁ বলছি ঘুরতে কোথায় নিয়ে যাবে তাই বলো, বলো না।
বিভিন্ন বই এগুলো। আর তোমরা কমেন্টে আর একটা জিনিস লেখো যে পরবর্তী ভিডিও কোন টপিকের ওপর হবে, সেটা যদি তোমরা আমাকে জানাও, তাহলে আমি সেই টপিকের ওপর ভিডিও বানাতে পারবো।
ওই মালটা এতে ভরে দে।
এই যে বাসগুলো যাচ্ছে হাওড়া যাওয়ার বাস, আমি বলতে ভুলে গেছিলাম, হাওড়া যাওয়ার যতগুলো বাস আছে সবগুলোই তোমার কলেজ স্ট্রিট যাবে। তো হাওড়া যাওয়ার বাস ধরে তোমরা কলেজ স্ট্রিট আসতে পারো, মাত্র 10 টাকা টিকিট নেবে। ভিডিওটা হয়তো তোমার 16 থেকে 17 মিনিটের হবে, কিন্তু মাত্র 10 থেকে 12 মিনিট সময় লাগে সব থেকে বেশি, খুব বেশি হলে 10 থেকে 12 মিনিট সময় লাগে যদি ভিড় বা কিছু না থাকে।
আমি ভিডিও করছি, অনেকে দেখছে, বলছে কি পাগলামি করছে ভাবছে হয়তো, কিন্তু তোমাদের সুবিধার জন্যই আমি ভিডিওটা করছি, সেটা তো তাদেরকে বোঝাতে পারবো না। যারা আমার ভিডিওটা সার্চ করে দেখবে বা খুঁজে পাবে তারাই বুঝবে ভিডিওটার গুরুত্ব, যে ভিডিওটা কতটা কাজে লেগেছে তাদের। তো প্রায় চলে এসেছি আমরা কলেজ স্ট্রিটে। কলেজ স্ট্রিটের যে চৌমাথা আছে, বাসে আসলেও যেখানে তোমাকে নামাবে সেই জায়গাটাতেই আমি ভিডিওটা শেষ করব এবং বিভিন্ন দিকটা দেখিয়ে দেবো যে কোন দিকে কোথায় যেতে পারবে বা কোথায় বাস থেকে নামতে হবে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। এটা হচ্ছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। এখানে তোমরা বাসে নামবে, এই জায়গাটাতে বাসে নেমে আরেকটু ভেতরে যাই। এটা আমরা কলেজ স্ট্রিট চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাও। তো কলেজ স্ট্রিটে চৌমাথা চলে এসেছি, এটা হচ্ছে কলেজ স্ট্রিটে চৌমাথা। এদিকে তোমরা যেতে পারবে ক্যালকাটা ইউনিভার্সিটি। এই যে সোজা বাসগুলো যাচ্ছে, এদিকে হাওড়া যাবে, এদিকে যাবে বিদ্যাসাগর কলেজ। এই যে লাইন, এটা হচ্ছে মোহিনী মোহন কাঞ্জিলালের সামনে এই জায়গাটা। এদিকে তোমরা বিদ্যাসাগর কলেজ যেতে পারবে। আর এইদিকে হচ্ছে শিয়ালদা, সোজা এদিকে শিয়ালদা। এদিক থেকে আসলাম আমি। তো ভিডিওটা কেমন লাগলো বলো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং একটা লাইক দিয়ে দেবে অবশ্যই।